আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আজকে আমি দুইটা কদু হারভেস্ট করবো, আলহামদুলিল্লাহ। দুইটা কদু হারভেস্ট করবো। ওটা হইলো 1 নম্বর কদু, আর ওই গিয়া 2 নম্বর কদু। দেখতে পারা, this one big big one. আর একটা কদু আছে, এটা বড়, আলহামদুলিল্লাহ, এটা বিশাল বড় হইব, এটা জায়ান্ট কদু আমার। আলহামদুলিল্লাহ, আমার 8 নম্বর কদু কাটি নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাটে না, কষ্ট হইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার 9 নম্বর কদু। মিষ্টি কুমড়া কয়েকটা ধরছে, আলহামদুলিল্লাহ। গত কয়েকদিনের মেঘে পাকা পালাই দিছে, আলহামদুলিল্লাহ। এই জাত পালা বড় বড় টমেটো আয়। গেন্দা ফুল, টমেটো, আলহামদুলিল্লাহ। খুব তাড়াতাড়ি টমেটো ফাঁকি দিব। আর বর্তমানে আমার কদুর অবস্থা একটু লামি গেছে, কারণ ওয়েট বেশি তো ফাতার। ও আর একটা জাতের টমেটো আর উড়ি, প্রচুর উড়ি ফারছি গত কয়েকদিনে, প্রচুর উড়ি ফারছি। আলহামদুলিল্লাহ, প্রচুর হয়ে আইছে আমার আরও প্রচুর হয়ে আইছে। এখন আল্লাহ যদি আরো 2-1 সপ্তাহ দেন তাইলে প্রচুর কদু খাওয়া যাইব ইনশাল্লাহ। আরে গাছের উপরে উপরে আলহামদুলিল্লাহ, প্রচুর টমেটো এখন স্টিল আছে গাছে, ফাঁকের আজকে পারছি বহুত। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। এবার বাক্কা টমেটো ধরছে গাছে তো। আজকে কিছু পাতা ছাটিয়া দিছি আমি। আশা করি আজকের ভিডিও আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবা যাতে পরবর্তী ভিডিও আপনার সামনে আয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।